হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি তুলি, welcome to my YouTube channel. দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল কাজ আরম্ভ হয়ে গেছে, খুব বেশি কাজ চলের আজকে। আজকে ঘর পরিষ্কার করা চলের, তো ঝাড়াঝুড়ি মুছামুছি চলের। আর তো ঝাড়াঝুড়ি ছাড়া তো শান্তি নাই। আর তো আজকে সকালে রাত্রের বাসন আছিল, বাথরুমে নিয়ে রাখিয়া ধুইয়া নিয়ে রাখলাম। তারপরে লাগি গেলাম ঘর ঝাড়াঝাড়ি, তার বালিশের কাবার উবার সব খুলছি, খুলিয়া বিছনা ডাকিয়া রাখছি। আর তো পর্দা উর্দা সব খুললাম, আজকে এটা সব ধুইয়া দিমু। আর তো অত মাকড়সা জানি না হইতে কি যে অত মাকড়সার জ্বালায়, আমি মাকড়সা তো পাইলে যারই যেরকম আর মারিও ওরকম মাকড়সা। তারপরে ওইটা হইতে কি যে অত মাকড়সা আয়, আর অত মাকড়সায় জাল দিলায় ঘরের মধ্যে, তারার আর কোনো কাজ নাই। মোটামুটি তুমি যারা শেষ করবাই দুদিন যায় না, আবার তারা মানে এক নামে মানে ব্যস্ত থাকে, তারা তো আর কোনো কাজ নাই। আর তো ঘরে ঝাড়াঝাড়ি চলের, আজকের কাজ খুব বেশি চলের, কোন সময় যে শেষ হইব কোনো কিছু ঠিক নাই। তারপরে দেখো লাগি গেলাম একটা চেয়ার নিয়া ফ্যান মুছানিত। ঠান্ডার দিন তো গেছে গিয়া, এখন তো আই গেছে গরমের দিন, তো ফ্যানে এখন তো রেস্ট করব। ঠান্ডার দিন আই গেছে, রেস্ট করব। অতদিন তো বহুত পরিশ্রম করছে, আর তো ধুলাবালু লাগছে পুরা, এটা মানে ধুলাবালু হোয়াইট কালার, এটা ব্ল্যাক হয়ে গেছিলো, আর এখন তো মুছাইয়া আবার পুরা সুন্দর হয়ে গেছে, পুরা হোয়াইট হয়ে গেছে। তারপরে তো লাগি গেলাম ঘর তো যারা শেষ হয়ে গেছে, লাগলাম এখন সব মুছানিত। তো বিছনার মধ্যে তো গুড়া উড়া থাকে, আর জার্সি তো আরও বেশি গুড়া লাগছে, ওটার লাগি সব একটা ভিজা কাপড় দিয়া মুছাই লইলাম। তারপরে দেখো বন্ধুরা, এই আলনাটা বহুত বাড়ি, আর কাপড়ে তো আরও বাড়ি হয়ে গেছে বেশি, আর এটা টানাটুনি করা বড় অসহ্য লাগে, এর লাগি সব সময় তো আর পিছন দিকে ভালো করে ঝাড়ু দিয়ে আনা যায় না। তো আজকে একদম মন দিয়া ঝাড়াঝুড়ি চলের দেখি, আজকে এটাও একটু টানিয়া আনলাম, আনিয়া একটু ভালো করে পিছন দিকে ওকে ঝাড়ু মারিয়া পরিষ্কার করিয়া আনলাম। আর একটু একটু মাকড়সার জালও আছে। আর তো পাখা উকা সব আজকে ধুইয়া উইয়া একদম সরাই রাখি দিব, এখন তো আর পাখাও লাগে না, এখন তো গরম নাই, ঠান্ডা হয়ে গেছে। আর নাইলে তো গরমের সময় তো গরমের পরম বন্ধু পাকা, তো পাকা ছাড়া তো আর চলে না। কারেন্ট গেলে গিয়া সবে পাকারে মিস করে, তো এখন আই গেছে তো ঠান্ডা। আর তো আমার ঝাড়াঝুড়ি মোটামুটি শেষ হয়ে গেছে, বিছনাও ঝাড়ি লাইছি। তারপরে একটা পরে একটা কাজ তো আর শেষ নাই। আর আমার ভিডিওটা যারা যারা দেখরায় ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলিও না। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও খুব ভালো আছি। আর একটা পরে একটা তো কাজ চলের, কাজের তো আর শেষ নাই। আমার মতো কে কে এরকম অত বেশি কাজ করো, যেদিন লাগি আমি কাজও একদম মন দিয়া লাগি যাই, একদম খুব বেশি চলে। আর তো ধুলাবালু হয়ে যায়, কিছু করার নাই, মুছাইতে তো লাগে। কাজ ইটা এমন একটা জিনিস সব সময় ইচ্ছা করে না, আর মুড হইলেও করিলেই তাই, নাইলে তো আর করা হইতো না। তো আমার মুছামুছি মোটামুটি শেষ হয়ে গেছে। তারপরে পর্দা উর্দা সব খুলছি, তো এটাই আবার ধুইতে লাগবো। এটা ধোয়া ধুই আবার ঠিক করিয়া রাখা জায়গায় জায়গায়, এটা মানে বহুত যন্ত্রণা আর কি।
যারা মুছা তো করা যায়, কিন্তু জারলায় মুসলায় আবার সব দইলায় দইয়া আবার আনিয়া সব জায়গায় জায়গায় রাখো, পর্দা লাগাও, বেড কভার পাতাও, মানে ওটাই নই যায় বেশি পরিশ্রম। আর আজকে আমার রাস্তা দিনটা কীরকম যার দেখো, ঘড়ির মধ্যে কয়টা বাজের, আর কাজের মধ্যে লাগলে বোঝা যায় না, কাজ শেষ না হইলেও ভাল লাগে না। আর তো কাজ কোন দিকে টাইম যায় কাজও লাগলে বোঝা যায় না। আর বাইরে মানুষে কথা হইরা, মানুষের সঙ্গে কথা হইয়া হইয়া আমার কাজ চলে। আর এদিকে আমার টিভিও চলে, এদিকে মানুষের সঙ্গে কথাও চলে। আর কাজও আমার মোটামুটি শেষ হয়ে গেছে, ঘরের কাজ। এখন বাইরে কাজ, বাইরে কাপড় উপর ধুইতে লাগবো, ধুইয়া এটা সব জায়গায় জায়গায় আবার স্নান টান করো, আইয়া আবার জায়গায় জায়গায় রাখো, মানে যন্ত্রণা আর কি। আর আজকে একদম পুরা দিনটা কাজের মধ্যেও যার গিয়া, কিছু করার নাই। আর আজকে রৌদ্রও আছে, কিন্তু বহুত বেশি রৌদ্র উঠাইছে। রৌদ্র থাকলে তবুও কাপড় উপর ধুইতে ভাল লাগে, দেওয়া যায়, শুকাইলো আর তো মানে যন্ত্রণা নাই। তো আজকের ভিডিও অতটুকু, আর লম্বা না করে এইখানেও শেষ করলাম। আবারও দেখাইব নেক্সট ভিডিওতে।